ওরে
সেটবাড়ি লেগেছিল তাই এর পরে হবে আসল খেলা।
তাই বল মেরে দিবে।
এটা চেকিং
চেকিং টেস্টিং।
ও
আবার ঘুরে চলেছে, আবার মারবো দে।
দে এবার আমি মারবো, আমি মারবো না, আমি বানিয়েছি, আমি আমি বানিয়েছি, আমাকে মারতে দিচ্ছে না।
দাঁড়া দাঁড়া, আরে এক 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 এক।
প্রথমে আমাদের এদিকে এরকম করে খেলে, ওইখানে দাঁড়াবে সব লাইন হয়ে।
কে ধরাধরি। হ্যাঁ
এই হচ্ছে করে ঢুকে গেল।
যে ক্যাচ ধরতে পারবে সে বড় মারবে।
এবার চলবে। বাজ গয়া রে মে তো।
এরা এই মারপিট খেলা জানি আমি। তাহলে আমি প্রথমে মারলো
যে লাগবে
যাও যাও ক্যাচ ধরবা যাও।
পারতাম না তো তোর উমিন্দে গেল, যত উমিন্দে যত লাগবে।
ওই মারতে হবে না, ওইভাবে মারবে
লেটা রেখে দেগা, আবার পার্সেল হবে, নিয়ে যাবি।
লেগে টেগে যাবে। তারপরে রেখে দিবি ওখানে,
যাও ক্যাশ ধরো।
হোল ক্যাচ ধরবে তখন লাগিয়ে টেকে যাবে। হলে লাগবে, আস্তে করেই
আমি পারবো না
কে ধরলে লাগবে নাকি?
করবে।
ওটা এমনি দিবে।
লাও লাও লাও, আমি ক্যাচ ধরছি, লাও।
এখনকার ছেলেবেলা ভুলে।
না হলে একটু জোরে ছুড়ে কি ক্যাচ ধরার দূরে দাঁড়ালে গেছে ঠিক, আস্তে ছুড়বে পতে।
তুই সামনে দাঁড়া, দিয়ে চুদন খাবি। আর কিছু হবে নাকি তাই? তো দূরে তো দাঁড়াতে হবে, দূরে যাও, ক্যাশ ধরবো না।
এই মোবাইল দে,
ও ওইখানে চলছে না, ওইটা
এই মোবাইল দে
কে ধরতে পারবি না, দে। বন্ধ করেছিস না করিস নি?
যাও ক্যাচ
এনে বন্ধ।
এবার বিশ্ব মারবে ডাঙ্গুলি।
ধরবা, হ্যাঁ দাও।
আমাকে দে তো
দাঁড়া আমি আগে মারি।
দে এবার দে। হোলরা বারবার মারছে, হোল দিবই না এবার আমি।
শক্ত নরম মাটি হলে, নরম মাটি তার লাগে হচ্ছে না।
দে আমাকে দে, দে মারেনি আমরা হোল বানিয়ে।
দুবারই পারলো না। এই ভাব ধরতে হবে, এই ভাব আমার মতন দিয়ে চাপাইতে হবে।
ইয়াতে লেগেছে মাটিতে লেগেছে।
ডাঙ্গুলি খেলা দেখি মিস্টার সুজন কি করে। ও মেরেছে হালকা হালকা শট ঝেড়েছে।
এ লাগেনি, প্রথমে লাগেনি, জমকে লেগেছে হোল।
এই খেলা এখন ভুলে গেছে এখনকার জেনারেশন ছেলেপেলে। আমরা থাক খেলতাম আগে প্রচুর। মার, হারিয়ে দে, হারানোর চান্স দিলাম, আমি পারলাম না, মেরেছি হাত দিয়ে, অর্ধেক ভুঁইয়ের অর্ধেক চলে গেছে।
একটু লেগেছে। যে মারছে সেই মারছে, আমাকে মারতে হবে।
তোর দ্বারা হবে না, লাশ মার, নাহলে আমাকে আমাকে মারতে দিবি। দে মারছি আমি, দে লিয়াই।
লাগেনি।
তুলো মশানে ভিডিও বানাতে হবে। হয়নি হয়নি। ঠিক নেই ওয়ারে রিং উঠছে না, শক্ত জায়গা হলে ভালো হয়। লে এইভাবে লে,
গাছে মারবি ঘর ওখান দিয়ে।
ওই চলে গেছে,
ডাঙ্গুলী খেলা চলছে দেখুন বন্ধুরা। ও দেখো জমির ওই পারে পার করে দিয়েছে।
অর্ধেক চলে গেছে।
আর এদিকে খেলা চলছে দেখুন কত দর্শক।
এইদিকে একটা ডাং, একটা গুলি বানানো হচ্ছে,
একটা গুলি বানানো হচ্ছে এখানে।
ডাং লাগাবে যে।